Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি একদম নর্মালভাবে, মানে সাধারণ খাসির মাংসের ঝোল। লাল লাল খাসির মাংসের ঝোল খেতে কিন্তু খুব ভালো নাকি টেস্ট হয়েছিল। আমার মা খুব বেশি এটা ওটা পছন্দ করে না খাসির মাংসে, সেই জন্য মায়ের পছন্দ মতো আজকে রান্না করলাম সাধারণভাবে খাসির মাংসের ঝোল। হলুদ আর লবণ দিয়ে মাংসটাকে একটু ম্যারিনেট করে রাখলাম। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে দুটো তেজপাতা, তিনটে মতো শুকনো লঙ্কা, চারটে এলাচ, একটা দারচিনি দিয়ে এরপর পেঁয়াজ দিয়ে দিলাম। প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম হবে পেঁয়াজটা। পেঁয়াজ ভেজে নিলাম, দিয়ে দিলাম টমেটো একটা। তারপর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা, একটু বড় চামচ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ আর ধনে গুঁড়ো এক চামচ দিয়ে একটু মশলা কষিয়ে নিলাম। তখন মনে হলো কিছু যেন একটু মিসিং মিসিং লাগছে। তারপর মনে পড়লো যে শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, তো শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে ফেললাম এক চামচ। দেওয়ার পর কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে মশলাটা কষানোর জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। মশলাটা যখন কষানো হয়ে গেল তখন হলুদ লবণে ম্যারিনেট করা খাসির মাংসটা দিয়ে দিলাম। মাংসটা একটুখানি কষে নিতে হবে। আমি সাথে সাথে মাংসতে জল দিই না, ঢাকা দিলাম যাতে মাংসের জলটা বেরিয়ে আসে। আর মাঝে মাঝে ঢাকনা সরিয়ে সেই রকম করে চামচে করে নেড়ে নেড়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব, কারণ খাসির মাংসের একটা নাকি গন্ধ থাকে, কিন্তু আমি রান্না করলে সেই গন্ধ কেউ পায় না। তার কারণ হলো আমি খাসির মাংস প্রচুর ভালো করে কষিয়ে নিই। যখন কষানো হয়ে গেল তখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যতটুকু ঝোল খাবেন সেই পরিমাণ জল দিয়ে দেবেন। এবার এই যে উপর থেকে ছ টুকরো আলু পড়ছে, এটা আমার মেয়ের আবদারে, কারণ ওর মাংস থেকে আলু বেশি পছন্দ, সেই জন্য দেখুন আলু ভাজলাম না, জাস্ট কাঁচা আলু দিয়ে দিলাম, ঢাকা দিলাম মাংস আলু সেদ্ধ করার জন্য। এই মোমেন্টে বলে রাখি, আপনারা চাইলে প্রেশার কুকার ইউজ করতে পারেন। আমি কড়াইয়েই সেদ্ধ করে নিয়েছি, মাঝে মাঝে নাড়াচাড়া করেছি। ব্যাস, উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। আলু সেদ্ধ হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। আরও একবার ঢাকা দিলাম।
তবে বলি যে সাথে সাথে সেদ্ধ হয়নি, বেশ খানিকটা টাইম লেগেছিল। আপনারা হয়তো ভাববেন যে সাথে সাথে কী করে সেদ্ধ হয়, না সাথে সাথে হয়নি। এবার অত লং ভিডিও তো দেখানো যায় না, সেই জন্যই দেখুন মাংসের লাল লাল ঝোল, খাসির মাংসের রেডি। সকালবেলায় গরম ভাত হয়েছে, দেখুন গরম গরম ভাত চলে এসছে। আর পাশে নিয়েছি দুটো বেগুন ভাজা আর কয়েকটা শসার টুকরো, আর নিলাম এক পিস মাংস, ঝোল আর আলু। আমি জানেন যে মাংস খাই না, এটা আমার মেয়ের, তো সেই জন্য একটু ভেঙে দেখাচ্ছি, ওকে খাইয়ে দেবো সকালবেলায়। আর যখন আমি এটা দেখাই এত গরম থাকে যে আমি হাতই দিতে পারি না, ভাতও গরম থাকে, যে তরকারি দেখাই প্রচণ্ড গরম থাকে।